আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সৈকত হোসেন। আজকে আসলাম নতুন আর একটি কন্টেন্ট নিয়ে। কন্টেন্টটা হচ্ছে, আজকে যেটা বলতে চাই সেটা হচ্ছে, ভাইয়া, সহযোদ্ধা মানুষগুলোকে কখনো ঠকাতে নেই। যারা আপনার সফর সঙ্গী, আপনার যুদ্ধের সঙ্গী এবং আপনার পরিকল্পনার সঙ্গী, তাকে কখনো ঠকাবেন না। তাকে ঠকিয়ে নিজেকে বিজয়ী মনে করার কিছু নেই। এই বিজয়টা সেই বিজয় নাই। আপনি মনে রাখেন, আপনার জীবনের বড় একজন বিশ্বাস, বড় সহপাঠীদের পরাজয় হয়েছে, বড় বিশ্বাসের পরাজয় হয়েছে। আপনি হয়তো মনে করতে পারেন আপনি চালাক, আপনি জিতে গেছেন। আপনি হয়তো মনে করতে পারেন যে আপনি এখন সুখে আছেন, ভালো আছেন, আপনি জিতে গেছেন, কিন্তু বিষয়টা তা না ভাইয়া। কারণ সহযোদ্ধাকে ঠকিয়ে নিজেকে খুব বেশি বড় লেভেল আপ করা কোনোদিনই পসিবল না, সম্ভব না। আর যারা আপনার দুঃসময়ে, খারাপ টাইমে যারা আপনার সহযোদ্ধা হিসাবে কাজ করছে, তারা কখনো আপনার খারাপের জন্য ছিল না। চরম খারাপ এবং ভয়াবহ পরিস্থিতিতে যারা আপনার সাথে সঙ্গ দিয়েছিল, যারা আপনার সাথে ছিল, তাদেরকে তারা একটু ভুল করলেও কখনো তাদেরকে ফালাই দিতে নেই। দিলে একদিন দেখবেন অটোমেটিক নিজেই আপনি একা হয়ে গেছেন, আপনার সাথে কেউ থাকবে না। ওই সময় কিছু মানুষ আপনার আশপাশ দিয়ে ঘুরবে, ফিরবে, থাকবে, চলবে, কিন্তু আসলে তারা আপনার শুভাকাঙ্ক্ষী না, আপনার সুসময়ের সঙ্গী। দুঃসময় আপনাকে অটোমেটিক কিক কিক মেরে চলে যাবে। আর যারা আপনার দুঃসময়ে, খারাপ সময়ে আপনার সাথে ছিল, যারা আপনার খারাপ সময়ে একত্রতা প্রকাশ করেছিল, যারা আপনার খারাপ সময়ে যে কোনো পরিস্থিতিকে আপনার সাথেই ছিল, কখনো আপনাকে ছেড়ে যায়নি। আজকে আপনি নতুন মানুষগুলোকে কাছে পেয়ে তাদেরকে ছেড়ে যাবেন, অবহেলা করবেন, তুচ্ছ করবেন, প্রাপ্য সম্মান পাবেন না। তারা আপনাকে কখনোই থাকবে না, তারা কখনো আপনার সাথেও থাকবে না, আপনার কোনো হেল্পফুল হিসাবে আপনার কোনো কাজেও আসবে না। এটা 100% লিখে দিলাম, মিলাই নেবেন, তবে আপনি একা হয়ে যাবেন। এই জন্য বলছি, সাথের মানুষ, সহযোদ্ধাদের কখনো ঠকিয়েন না কারোর কথা শুনে, কখনো কোনো সহযোদ্ধাকে ফালাই দিয়েন না। নিজের ভালো সময়টা, আজকে আপনি যে সময়, যে অবস্থানে, যে জায়গাতে দাঁড়িয়ে আছেন, দেখেন তাদের জন্যই কিন্তু। তারা আপনার পাশে ছিল, তারা আপনাকে সহযোগিতা করেছে, আপনার সাথে ছিলই বলে। আর আজকে তাদেরকে ধাক্কা দিয়ে আপনি অনেক বড় হবেন, বিষয়টা এত সহজ না। আমার কথাগুলো যদি শুনেন, খেয়াল করে মনে রাখবেন, আপনার জীবনের সাথে মিলাই নেবেন যদি আপনি এরকম কিছু কারোর সাথে করে থাকেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।